আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ওয়াকুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্না বাতিলা কানা জাহুকা। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতাল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এই কোরআন হচ্ছে মুমিনের জন্য শিফা আর জালেমদের জন্য শুধু ধ্বংস। এই কোরআন মুমিনের সেবা করে আর জালেমদের শুধু ধ্বংস বৃদ্ধি করে। প্রিয় মুমিন মুত্তাকিবের, আজকের ভিডিও টপিক হচ্ছে একটি দোয়া। এমন একটি দোয়া আছে যে দোয়াটা পাঠ করলে সকাল বিকাল, সকাল তিনবার বিকালে তিনবার পাঠ করলে কোনো বস্তু, কোনো ক্ষতি, কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না এবং আল্লাহ আপনাকে হেফাজত করবে। ক্ষতি করতে পারবে না এই কারণে ওই দোয়ার বরকতে আল্লাহ আপনাকে হেফাজত করবে। আর আল্লাহ যদি হেফাজত করে, পৃথিবীর বারবার কারো বাবার ক্ষমতা নাই যে আপনার ক্ষতি করে। কারণ সূরা আনামের সতেরো নম্বর আয়াতে আল্লাহ বলছে যে আমি যদি কোনো বান্দার ক্ষতি করি তাহলে পৃথিবীর এমন কেউ নাই যেটা ঠেকাইতে পারে, আর আমি যদি কোনো বান্দার মঙ্গল করি আর পৃথিবীর এমন শক্তি নাই যেটা রোধ করতে পারে। তো এই দোয়ার বরকতে আল্লাহ আপনাকে হয়তো সামান্য একটু অসুস্থ হবেন স্বাভাবিক, কিন্তু আপনার একবারই মেরে ফেলতে পারবে না এই দোয়ার বরকতে। তো কারণ মাল্লাহুল মাওলা ফালাহুন কুল, আপনার যখন মাওলার হয়ে যাবেন মাওলা আপনার হয়ে যাবে, পুরা সৃষ্টি আপনার বশীভূত হয়ে যাবে, পুরা সৃষ্টিকুল আপনার আপনাকে মান্য করবে। এই জন্য মাওলাকে খুশি করার চেষ্টা করেন, মাওলাকে খুশি করার চেষ্টা করেন। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না এবং তাহাজ্জুদ গুজারি হইতে হবে। পাঁচ ওয়াক্ত তো যাই এটা করেন করবেন নেই, কিন্তু বিশেষ করে তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে রহমতের সময়। রাতের তিনটার দিকে উঠতে হবে, রহমতের সময় নামাজ পড়তে হবে। আল্লাহর কাছে বলতে হবে, রহমতের ডাক, এটা বলে রহমতের ডাক। এই রহমতের সময় আল্লাহকে ডাক দিতে হবে, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম বলে ডাক দিতে হবে আল্লাহকে, কান্নাকাটি করতে হবে, ঠিক আছে। আল্লাহ সান্নিধ্য লাভের চেষ্টা করতে হবে, আল্লাহ সন্তুষ্টির জন্য চেষ্টা করতে হবে। তখনই আপনি দেখবেন আপনার যা বলবেন তাই হবে। পৃথিবীর এমন কোনো শক্তি নেই যা আপনাকে ঠেকাইতে পারে, ইনশাআল্লাহ। এবার আসুন দোয়াটি বলি, পরে বিস্তারিত বলতেছি আবার। দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আবার বলছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এটা সকালে তিনবার, বিকালে তিনবার, রাত্রে মাগরিবের পরে বাসার পরে পড়লে হবে, সকালে বিকালে তিনবার করে পাঠ করবেন। যদি কেউ, এটা হাদিস শরীফে আসছে, যদি কেউ এই আমল করে, যদি তারপরে তারও যদি কেউ বিষও খাওয়ায়, কোনো কিছুর অবস্থাতে কোনো বিষও খাওয়ায়, ওই বিষ খাওয়াইও তার মারতে পারবে না, বিষের কোনো ক্রিয়া করবে না, সামান্য ক্রিয়া করবে, কোনো মৃত্যুর মতো ক্রিয়া হবে না, হ্যাঁ, যদি আল্লাহ না চায়। মানে একান্তভাবে আল্লাহ চাইলে এক ভিন্ন কথা, আল্লাহ যদি কোনো ক্ষতি করে, কারো চায় যে সে মরে যাক, আল্লাহ যদি চায় তাহলে সে কেউ বাঁচাতে পারবে না, কিন্তু আল্লাহর চাওয়া বাদ দিয়ে আর কেউ পৃথিবীর কেউ অন্য কোনো কেউ কোনো ক্ষতি করতে পারবে না, বিষ খাওয়াইলেও মরবে না সে। এবার জিন জাতি বিষ খাবাক, মানব জাতি খাবাক, ইবলিশ শয়তানের দলের লোকের খাবাক, যেই খাবাক, আল্লাহ না চাইলে কেউ তার ক্ষতি করতে পারবে না, না, না। আপনারা যারা ক্ষতিতে আছেন তারা সকাল বিকেল এখন থেকে তিনবার করে আমল করবেন, ইনশাল্লাহ আল্লাহ হেফাজত থাকবেন। আজকে করছেন যে আজকালকে যেমন ফল পাবেন তা না, আপনি আমল করতে থাকেন, আমল করতে থাকবেন, আপনি বিশ্বাস রাখবেন অন্তরে যে আল্লাহ অবশ্যই আমাকে এর এই আমলের বরকত দিবে। কারণ দুনিয়ার মানুষ আপনাকে ঠকায়, কাজ করলে বেতন দেয় না, কিন্তু আল্লাহর আল্লাহ কাউকে ঠকায় না। আপনার যখন আমল করবেন তখন আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ দিবেই দিবে, কারণ আপনি আমল করছেন বিনিময় দিবেই। দুনিয়ার মানুষ বিনিময় দেয় না, ঠকায়, কিন্তু আল্লাহ ঠকায় না। এই বিশ্বাস রাখবেন যে আল্লাহ আল্লাহ ঠকাবেন আমাকে। এই জন্য আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস আস্থা রেখে আপনি আমল করবেন। আল্লাহ আপনার সাথে আছে, আল্লাহ আপনার সাথে আছে। আপনি এটা বুঝতে হবে যে আল্লাহ আমার সাথেই আছে, আল্লাহ কোনো আসমানে বসে রয় না, আল্লাহ আপনার সাথেই আছে। আপনি গুনাহগার বলে আপনাকে আল্লাহকে দেখতেছেন, আমি গুনাহগার বলে আমি দেখতেছি না, কিন্তু এটা মনে করবেন যে আল্লাহ নাই, এটা মনে করেন না। আল্লাহ আপনার সাথেই আছে, আল্লাহ সব শুনতেছে। হুম, আল্লাহ সামিউন বাসির, আল্লাহ দেখেও শুনে। তো আপনাকে হাজির নাজির জানিয়ে আপনি আমল করবেন। কিছুদিন গেলে দেখবেন ইনশাল্লাহ সে অনেক আল্লাহর পক্ষ থেকে যখন রহমত বরকত নাজিল হবে তখন আপনি সুস্থ হয়ে যাবেন। তখন দেখবেন আর কেউ অনেক ক্ষতি করতে পারতেছে না। এই তা এই এই কেন বিশ্বাস রেখে আমলটা করবেন যে আল্লাহ আমাকে সুস্থ করবে ইনশাল্লাহ। এই আমাদের উসুলে এই দোয়াটা পাঠ করবেন, এটা মুখস্থ করে নেবেন আগে, মুখস্থ করে দোয়াটা পাঠ করবেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লা বালাগ।